প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মহিলাদের ঘরে রান্না করার জন্য বটি বানানো হয় কামারের দোকানে।
জেনুইন না মিশা?
এই যে দেখুন, উত্তপ্ত একটি লোহাকে কিভাবে পিটাচ্ছে, এভাবে পিটায় পিটায় ব্যান করা হচ্ছে। এটাকে আস্তে আস্তে কাজ করা হবে। অনেকবার এটাকে আগুন দিয়ে গরম করানো হয়েছে এখানে চুলের মধ্যে দিয়া। এই যে এখন একটু স্লো মোশন দেখানোর চেষ্টা করতেছি যে এক একটা বাড়ির কি নিখুঁত ভাবে ওরা এক একটা বাড়ি ফেলাচ্ছে, মানে যেখানে প্রয়োজন ওইখানেই ওরা এই বাড়িটা দিতে পারতেছে। এটা খুবই একটা অভিজ্ঞতার ব্যাপার স্যাপার আছে। এই আগুনের উত্তপ্ত তাপের মধ্যে এরা কত কষ্ট করে এই লোহার কাজগুলো করে থাকেন। খুবই একটা অসাধারণ ব্যাপার, যেখানে কিনা নতুন যদি কেউ যায় এই কাজ করার জন্য পারবে না, খুবই ভয়ানক। বিষয়টা হচ্ছে এমন যে এখানে ঠোসলাটা যদি একটু 19-তে 20 হয় তাহলে তার দেহ শেষ। এমন উত্তপ্ত একটি গরম, কি সুন্দর কালার দেখা যাচ্ছে এখানে, এত সুন্দর কালার, মনে হচ্ছে মানে দেখতেই সুন্দর। এত সুন্দর মনমুগ্ধকর একটি লোহাকে গরম করলে যে একটা কালার হয়, এই কালারটা দেখার মতো একটা বিষয়, খুবই দারুণ। একটি বটি বানাতে কামারের সময় লাগে প্রায় 6 ঘন্টার মতো, যদি সে মন থেকে চায়। যে একটা হচ্ছে আগুনের চুল্লিটা, এখানেই সে যে দেখাচ্ছে, দেখা যাচ্ছে যে বডিটাকে এখানে রাখছে, লোহাটাকে এখানে গরম করেই তারা এটা কাজটা করে।